একাই কাঁপাবে বুবলি, এটাই বাস্তব, এটাই সত্য। দেখেন তাণ্ডব ভার্সেস বুবলিকে নিয়ে আজকে কিছু কথা হবে ভাইয়া, আপনাদেরকে জাস্ট একটু ধৈর্য দিয়ে আমার কথাগুলো শুনতে হবে, আর সুন্দর একটা মতামত অবশ্যই আমি তো আশা করতেই পারি আপনাদের কাছ থেকে। দেখেন এইখানে যে কথাগুলো লেখছে না বলে না, বুবলি কংগ্রাচুলেশন জানাইছে, কাকে জানাইছে? শাকিব খানকে জানাইছে তাণ্ডব সিনেমা। আপনারা তো ইতিপূর্বে টিজার দেখছেন, মানে রায়হান রাফি সাহেবের তাণ্ডব সিনেমার টিজার অলরেডি কয়েকশো বার দেখা হয়েছে, অনেকের কাছে ভালো লাগছে। আর আমার যে রিভিউটা ছিল আপনারা অনেকেই মানে না বুঝে কিছু কথাবার্তা মন্তব্য করছেন, আমি আসলে ওটা কিছু মনে করি নাই, কেননা সবারই মেধা সমান না। দেখেন ভাই তাণ্ডব সিনেমার টিজার কীরকম হয়েছে সেটা সবাই দেখে নিছেন, এটা আর নতুন করে বলতেছে না। এইখানে দেখেন অপু বিশ্বাস কী ঘটনা ঘটাইছে সেটা দেখলে আপনারা চমকে যাবেন। সেটা হলো আমাদের হ্যাঁ অপু বিশ্বাসের প্রোফাইলে দেখতেছি কোনো সংকেত নাই, মানে তাণ্ডবের কোনো সংকেত নাই। কারণ কি আপনারাই ভালো জানেন, মানে হঠাৎ করে অপু বিশ্বাস বৌদির হইলোটা কি, মানে বড় বৌদি বুঝতেছি না, সে কোনো কমেন্টস মানে নো কমেন্টস, শাকিব খান মানে নো কমেন্টস শুরু করে দিছে। আর দেখেন তার একটা তাণ্ডব সিনেমার টিজার অলরেডি বুবলি কালকেই শেয়ার করে দিছে তার ফেসবুক পেজের মধ্যে, কংগ্রাচুলেশন জানাইছে যে এইখানে ছোটো বৌদি মানে শবনম বুবলি, সেইখানে আমাদের আপনাদের বড় বৌদি অপু বিশ্বাস সে আবার কি করছে, কোনো কিছু না করে কোনো মন্তব্য না করে জাস্ট খাপটি মারে ঝিমটি মারে খাটের নিচে বসে আছে। কারণটা কি আপনাদের কাছে জানতে চাই ব্রো, কারণটা হলে এইটাই, ক্যাস করে কেটে গেছে। আসলে বাস্তব, মানে বুবলি যে কতটা কাছে গেছে তার প্রমাণ উনি প্রতিটা পদক্ষেপে দিতেছে, তার কথাবার্তা থেকে শুরু করে তার এখনকার পোস্টগুলো দেখে বুঝতে পারতেছেন আপনারা মানে বুবলি কতটা শাকিব খানের কাছে। তো যাই হোক, মানুষের একটা ওই যে উনি ইন্টারভিউর মধ্যে বলছে উত্থান পতন থাকে একটা ফ্যামিলির মধ্যে, আপনার মনে করেন সবসময় তো ভালো সময় আসলে যাবে না, মানুষের একটা সংসার করতে গেলে আপসেট ডাউন থাকবেই। তো এইটাই আসলে বাস্তব। মানে শাকিব খান মেগাস্টার উনি উনিও একজন দিন শেষে মানুষ, তো বুবলিও একজন মানুষ, অপু বিশ্বাসও একজন মানুষ, তাদেরও ইমোশনাল আছে, তাদেরও সব কিছু কাজ করে। তো এগুলো তো আসলে মানে দিন শেষে ভালো মন্দ মিলে থাকে, একটু ঝগড়া হবে, আবার খুনসুটি, আবারও ভালোবাসা, তো এগুলো মিলেই আসলে ফ্যামিলি। তো দেখেন ভাই বুবলিরও কিন্তু সিনেমা আসতেছে এই ঈদের মধ্যে, রোশন নায়ক, তো সেই নায়িকা হতেছে বুবলি। তারপরেও বুবলি কেন শেয়ার করলো তার পেজের মধ্যে, তার পরিচালক তো ধরতে পারে, কিন্তু don't care. Bubly আগে তার ওই যে আগে এইটা কাজ করতো না, এখন কেন করে আপনারা একটু বুঝে নেন, আপনারা একটু কাজ করে নেন। এই কাজগুলো কখনোই বুবলি করতো না, তার সিনেমা ব্যতীত শাকিব খানের কোনো কিছু শেয়ার করতো না। যখন শাকিব খান তাকে নিয়ে স্ক্রিন অফ স্ক্রিন সব কিছু বলে দিল, একেবারে তার সাথে শেয়ার করবে না। তারপর থেকে দেখছেন বুবলি কোনো পোস্ট করছে শাকিব খানের, অপু বিশ্বাস টুকটুক টুকটুক করে করে গেছিলো, কিন্তু এখন আবার মজা নিতেছে বুবলি। তো আসলে আপনারা অবাক হবেন, আরেকটা বিষয় না বললেই না, সেটা আমাদের মানে নুসরাত ফারিয়া, সে থাম্বনেলে আছে, অবশ্য তাকে নিয়ে কিছু কথা আছে, সেই কথাগুলা মানে কি বলবো, সেই মামলা মামলার বিষয়ে একটু যদি বলি আপনাদেরকে। তো দেখেন উনি তো মামলা এমনি এমনি খায় নাই, আপনারা ভালো করে জানেন, আপনারা ভালো করে জানেন আপার কি দোষ, আপা কিসের জন্য ওইখানে গিয়েছে, তাকে বিমানবন্দর থেকে আটকানো হয়েছে কিসের কারণে, আপনারা ভালো করেই জানেন। কারণ একটাই, হত্যা মামলার আসামি একটা, আর একটা হইল চামচামি করার মনে করেন সাজা। তো যাই হোক, সেটা বড় কথা না, কোথায় জানি নিউজটা দেখলাম, চমৎকার করে এক ভাই লেখছে, তুলে ধরছে বিষয়টা। আসলে সেই বিষয়টা আপনাদেরকে শেয়ার করতে চাইতেছি, তো কারণ আপনারা একটু দেখলে মজা পাবেন। তো কারণ হলো, যাই হোক সেটা বিষয় আসতেছে না, আমি দেখাইতে চাই না। দেখেন নুসরাত ফারিয়া, নুসরাত ফারিয়া একজন মডেল বলেন, একজন নায়িকা বলেন, সব কিছু মিলে একজন উনি একজন আর্টিস্ট, ছোটো হোক বড় হোক উনি একজন আর্টিস্ট। তো ওনাকে আসলে যে কাজটা করছে এটা কি ঠিক করছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনাকে নিয়ে আমি নো কমেন্ট করতে চাই, কেননা উনি জানেন আপনারা স্বৈরাচারীর একজন দোসর ছিল, তো পলকের ছায়াভাজন মনে করেন এক্স বলতে পারেন, তো সব কিছু মিলে বিতর্ক একটা মাল, তো সেটাকে নিয়ে মাল, তো সেটাকে নিয়ে আমি তেমন কথা বলতে চাই না। তো নুসরাত ফারিয়ান তার যেটুক পাপ করছে সেটুক ভোগ করতে হবে ভাই। এই দুনিয়ার মধ্যে যে যে আকাম কুকাম করবেন, আকামের সাথে জড়িত থাকবেন, সেটা আপনাকে ভোগ করে মরতে হবে। তো দেখেন এই নুসরাত ফারিয়া যে কাজটা করছে এত ইতিপূর্বে কি করছে না করছে, উনি মাঠে ছিল কি ছিল না সেটা বড় কথা না, কথা হলো উনি ছাত্রদের পক্ষে ছিল না, এটাই হলো সবচেয়ে বড় কথা। আজকে যেই বলি না কেন, যে মানে যাই বলি না কেন, আজকে যদি ছাত্ররা যদি রাস্তায় না নামতো, আমরা যদি না রাস্তায় নামতাম, তাহলে এতটা পরিবর্তন হতো না, বাংলাদেশে এতটা পরিবর্তন হতো না, বাংলাদেশে কখনোই সম্ভব ছিল না স্বৈরাচারীকে। আপনারা বিএনপি যত হাউকাউ করুক, যত লাফালাফি করুক, এদের দিয়ে কোনো ভালো হইতো না, যেটা বাস্তব কথা। শুনতে খারাপ শোনা গেল, কিন্তু কথাটা এইটাই। বিএনপি একটা মনে করেন কি বলবো, আওয়ামী লীগের একটা ভালো সোজা করতে পারতো না, এটা বাস্তব কথা। এটা ছাত্ররাই সম্ভব, ছাত্ররাই এটা করছে, এটা বিএনপির মাথায় রাখতে হবে। এখন যে লাফালাফি করতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি ওগুলো বিষয়ে রাজনীতি বিষয়ে আলাপ করবো না। তো হ্যাঁ, ছোটো বৌদি বড় বৌদির বিষয়টা নিয়েই আমি কথা বলতে চাই আপনাদেরকে। তো দেখেন বুবলি কিন্তু একেবারেই মিলে মিশে একাকার, মানে মিলে মিশে একাকার, মানে জমে ঘি হয়ে গেছে, এটা বাস্তব কথা। আর অপু বিশ্বাস কিন্তু ডিভোর্স, একেবারেই জিনিসটা আরও দীর্ঘ হতেছে, এবং যা দেখতেছি সামনে মনে হয় তার কথাবার্তাও, মানে সে কিন্তু মুসলিম হয়েছিল আবার হিন্দু ধর্ম, এটা একটা নিয়ে একটা বিশাল বিতর্ক আছে, সেগুলো মিশে সব কিছু মিলে গোজামিল গোজামিল আছে অপু বিশ্বাসের মাঝে, কিন্তু বুবলির মাঝে নাই। যাই হোক, ভালো থাকবেন আপনারা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা এখন রিলস দেখে সবাই অভ্যস্ত, মানে কেউ লং ভিডিও দেখতে চায় না, কোনো কমেন্টও মানে এমন কমেন্ট করে ভিডিও টেনে দেখে কিছু শোনে না, মাঝখানে একটা কথা শুনে মন্তব্য করে চলে যায়। যাই হোক, আশা রাখবো যারা ভিডিও দেখেন আমার রেগুলার রেগুলার ভিডিও দেখবেন এবং সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।